ভারতকে সরাসরি হুঁশিয়ারি দিলেন মামুনুল হক। তিনি বলেছেন, ভারত বাংলাদেশের পাশে নয়, শেখ হাসিনা এবং তার স্বৈরাচারী সরকারের পাশে দাঁড়িয়েছিল।
যদি সেখান থেকে বসে বাংলাদেশের স্বাধীনতার উপর কোনো হস্তক্ষেপ করার চেষ্টা করা হয়, তাহলে বাংলাদেশের মাটিতে ভারতীয় দূতাবাস থাকতে পারবে না।
বাংলাদেশে সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্টে মিথ্যা অভিযোগ ও গুজব ছড়াচ্ছে ভারতীয় গণমাধ্যম এবং সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো।
বাংলাদেশকে আফগানিস্তান বানানোর প্রথম ধাপ সম্পন্ন। এটা ছাত্র আন্দোলন নয়।
বাংলার ছাত্র জনতার অভ্যুত্থানকে জঙ্গিবাদ, তালেবানের সাথে তুলনা করে মুখে ফেনা তুলছেন পশ্চিমবঙ্গের স্যাটেলাইট চ্যানেল রিপাবলিক বাংলার সঞ্চালক ময়ূখ রঞ্জন ঘোষ।
ঠিক আছে, তুমি মানে আমার কথা হলো তোমার সম্পর্ক তুমি বললো আমাদের কথা যে আমরা আমরা কি আমরা তো সরকারের দাস।
প্রিয় দর্শক, বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে ইন্ডিয়ার দাদাবাবুদের ঘুম হারাম হয়ে গিয়েছে। তাদের মিডিয়াগুলো একের পর এক করে যাচ্ছে বাংলাদেশের এই স্বাধীনতাকে নিয়ে চরম পর্যায়ে মিথ্যাচার। এবার নতুনভাবে তারা আল্লামা মামুনুল হক সাহেবকে নিয়ে চুলকানি শুরু করেছে। প্রিয় দর্শক, তাদের চুলকানির মূল কারণ কি, আল্লামা মামুনুল হক সাহেবের কোন বক্তব্যটি তাদের পাশায় একেবারে আগুন ধরিয়ে দিয়েছে, আমরা সেই মামুন সাহেবের বক্তব্যটি আপনাদের সামনে তুলে ধরবো এবং সেই সাথে তাদের চুলকানির ধরনটা কোন পর্যায়ে গিয়ে দাঁড়িয়েছে সেটা আপনাদের সামনে তুলে ধরলে আপনারা অবশ্যই তাদেরকে কী পরিমাণ থেরাপি দিতে হবে সেটা কমেন্ট করে আমাদেরকে জানাতে আপনাদের জন্য সুবিধা হবে। এদিক দিয়ে সকল খুনের মাস্টার মাইন্ড ডিবি হারুন, তার একটি কল রেকর্ড ভাইরাল হয়েছে, যেটা সোশ্যাল মিডিয়ায় মুহূর্তের মধ্যে ভাইরাল হয়ে পড়েছে। সে এমন কি বলেছে সকল খুনের মাস্টার মাইন্ড, তার সেই কল রেকর্ডটি আমরা আজকের এই ভিডিওতে তুলে ধরবো। প্রিয় দর্শক, ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, আর বেশি কথা বলে আপনাদের সময় নষ্ট করবো না। আমরা ডিবি হারুনের সেই কল রেকর্ডটি শুনবো। তার পূর্বে মামুন সাহেবের কোন বক্তব্যকে কেন্দ্র করে ইন্ডিয়ার দাদাবাবুদের পাশে আগুন ধরে গিয়েছে, চলুন সেই বক্তব্যটি আমরা অতি সংক্ষেপে একটু শুনে আসি।
পশ্চিমা বিশ্বের কোন প্রতিনিধি যদি বাংলাদেশে কোন ঘৃণ্য নীল নকশা বাস্তবায়ন করার চেষ্টা করে, রক্তের মাধ্যমে সে ষড়যন্ত্র আমরা আমরা প্রতিরোধ করবো ইনশাআল্লাহ। ইন্টারিম গভর্নমেন্ট, আসুন স্বাগত জানাবো, সহযোগিতা করব, সকল ভালো কাজে আমাদেরকে পাশে পাবেন। আমাদের সন্তানেরা নিরলসভাবে তারা কাজ করে যায়, নিঃস্বার্থভাবে কাজ করে যায়। গণমাধ্যম তাদেরকে প্রচার খুব একটা করতে চায় না, অ্যালার্জি আছে, এই সকল অ্যালার্জিগুলোর উপশম করেন। স্কুল, কলেজ, ইউনিভার্সিটির আমার সন্তানেরা যেভাবে তারা আন্দোলন করে ফ্যাসিবাদের পতন ঘটিয়েছে, প্রতিটি ক্ষেত্রে আমার মাদ্রাসার সন্তানেরাও তোমাদের সাথে হাতে হাত রেখে বাংলাদেশের ছাত্র জনতার ঐক্যের একটি অভূতপূর্ব দৃষ্টান্ত স্থাপন করেছে। রাজপথে আন্দোলনরত আমার সন্তানেরা যখন সংগ্রাম করেছে, সংগ্রামের সময় বুকের রক্ত দিয়েছে, নামাজের সময় হয়ে গেলে আল্লাহু আকবার, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ আযান দিয়ে রাজপথে জামাতের সাথে নামাজ আদায় করে স্পষ্ট বার্তা তারা দিয়ে দিয়েছে, বাংলাদেশে নাস্তিক্যবাদের কোনো ঠাঁই হবে না, হতে পারে না।
চলমান বৈষম্য বিরোধী এই আন্দোলনকে, এই সংগ্রামকে যদি কেউ নাস্তিক্যবাদ প্রতিষ্ঠার হাতিয়ার হিসেবে ব্যবহার করতে চায়, সে হাত আমরা ভেঙ্গে গড়িয়ে দেব। আমরা আমরা সবসময় শান্তিপ্রিয়, কিন্তু আমাদের ধর্মের ব্যাপারে, আল্লাহর পয়গম্বরের ইজ্জতের ব্যাপারে, আল্লাহর কোরআনের সম্মানের ব্যাপারে, ইসলাম ধর্মের গৌরব মর্যাদা রক্ষার ব্যাপারে আমরা আপোষহীন। কাউকে ছাড় দেওয়া হবে না। শান্তিপ্রিয় একটি সাম্প্রদায়িক সম্প্রীতির অনন্য দৃষ্টান্ত স্থাপন করে নতুন বাংলাদেশ এগিয়ে যাবে। কাদিয়ানীদেরকে মুসলমান পরিচয় দিয়ে যদি এদেশের মানুষকে গেলাবার, এদেশে মুসলিম হিসেবে তাদেরকে প্রতিষ্ঠিত করবার কোন এজেন্ডা নিয়ে পশ্চিমা বিশ্বের কোন প্রতিনিধি যদি বাংলাদেশে কোন ঘৃণ্য নীল নকশা বাস্তবায়ন করার চেষ্টা করে, রক্তের মাধ্যমে সে ষড়যন্ত্র আমরা আমরা প্রতিরোধ করবো ইনশাআল্লাহ।
পাঁচচল্লিশ বছর ধরে শেখ হাসিনা প্রতিশোধের রাজনীতি করেছেন, প্রতিশোধ নিয়েছেন আমার বাংলার তৌহিদি জনতার বিরুদ্ধে, প্রতিশোধ নিয়েছেন বাংলার স্বাধীনতা স্বাধীনতাকামী মুক্তিকামী জনতার বিরুদ্ধে, প্রতিশোধ নিয়েছেন বাংলাদেশের ছাত্র জনতার বিরুদ্ধে, প্রতিশোধ নিয়েছেন এদেশের হেফাজতে ইসলামের লক্ষ লক্ষ নিরপরাধ মানুষের বিরুদ্ধে। যদি সেখান থেকে বসে বাংলাদেশের স্বাধীনতার উপর কোনো হস্তক্ষেপ করার চেষ্টা করা হয়, তাহলে বাংলাদেশের মাটিতে ভারতীয় দূতাবাস থাকতে পারবে না। শেখ হাসিনার বিরুদ্ধে বাংলাদেশে বিভিন্ন থানায় আদালতে হত্যা মামলা দায়ের হয়েছে। আমি আহ্বান জানাতে চাই, খুনি হাসিনাকে ধরে এনে বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে হবে।
প্রিয় দর্শক, বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় নিয়ে ইন্ডিয়ার দাদাবাবুরা যতই চুলকাক না কেন তাদের চুলকানি আর কোনোভাবেই ভালো হবে না, কারণ আমরা ভালো করতে চাই না। তারা চুলকাক, কিন্তু এই চুলকানি তাদের আর কোনো কাজে আসবে না। দিল্লিতে বসে বসে শেখ হাসিনাকে তারা কু পরামর্শ দিচ্ছে, বিভিন্নভাবে ষড়যন্ত্র করছে, কিন্তু কোনো ষড়যন্ত্র ইনশাল্লাহ আর কোনো কাজ হবে না। তাদের অপশক্তিকে রুখে দেওয়ার জন্য আমি এক পায়ে দাঁড়িয়ে আছি। আপনি আছেন তো? অবশ্যই কমেন্ট করে আমাদেরকে একটু জানাবেন। প্রিয় দর্শক, এবার আমরা দেখব ইন্ডিয়ার দাদাবাবুরা কীভাবে বাংলাদেশের নিয়ে ষড়যন্ত্র করছে এবং আল্লামা মামুনুল হক সাহেব নিয়ে তাদের চুলকানির ধরনটা। চলুন আমরা একটু দেখে আসি।
বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ছেড়েছেন। বর্তমানে সেখানে নোবেলজয়ী অর্থনীতিবিদ মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছে। কিন্তু এখনো যে বাংলাদেশের পরিস্থিতি স্বাভাবিক হয়নি, শেখ হাসিনা আত্মগোপন করে ভারতে বসে রয়েছে বলেই খবর। এই অবস্থায় ভারতকে সরাসরি হুঁশিয়ারি দিলেন ইসলামের কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব মামুনুল হক। তিনি বলেছেন, ভারত বাংলাদেশের পাশে নয়, শেখ হাসিনা এবং তার স্বৈরাচারী সরকারের পাশে দাঁড়িয়েছিল। আমরা আশা করব ভারত তার বাংলাদেশ নীতি পরিবর্তন করবে।
শুক্রবার বিকেলে দেশব্যাপী নৈরাজ্য প্রতিরোধ ও শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে হেফাজত ইসলাম বাংলাদেশ ব্রাহ্মণবাড়িয়া জেলা শাখার উদ্যোগে স্থানীয় পৌর মুক্ত মঞ্চে আয়োজিত সমাবেশে তিনি একথা বলেন। তিনি বলেন, ভারত বাংলাদেশের পাশে নয়, শেখ হাসিনা এবং তার স্বৈরাচারী সরকারের পাশে দাঁড়িয়েছিল। আমরা আশা করব ভারত তার বাংলাদেশ নীতি পরিবর্তন করবে। শেখ হাসিনা বা আওয়ামী লীগের পক্ষে নয়, বরং বাংলাদেশের সরকার ও বাংলাদেশের জনগণের সঙ্গে তারা কাজ করবে। এই আহ্বান আমি ভারতের প্রতি রাখতে চাই। আবারও বলি, যদি ভারতে বসে ষড়যন্ত্রকারী অপশক্তি বাংলাদেশের অভ্যন্তরে বিশৃঙ্খলা তৈরি করতে চায়, ভারতকেই ভাবতে হবে বাংলাদেশের সঙ্গে তার পররাষ্ট্র সম্পর্ক কোথায় গিয়ে দাঁড়াবে।
যদি ভারতে বসে ষড়যন্ত্রকারী পতিত অপশক্তি বাংলাদেশের অভ্যন্তরে বিশৃঙ্খলা নৈরাজ্য সৃষ্টি করবার পায়তারা চালায়, ভারতকেই ভাবতে হবে বাংলাদেশের সঙ্গে তার পররাষ্ট্র সম্পর্ক কোথায় গিয়ে দাঁড়াবে।
প্রিয় দর্শক, ডিবি হারুনের যে কল রেকর্ড ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় ব্যাপক পরিমাণে আলোচনা এবং পর্যালোচনা হচ্ছে এবং সোশ্যাল মিডিয়ায় ব্যাপক পরিমাণে ভাইরাল হয়েছে, সে সেই কল রেকর্ডটি কী এমন ফাঁস হয়েছে, চলুন সেই কল রেকর্ডটি আমরা অতি সংক্ষেপে একটু শুনে আসি।
দিছি, আপনি কেটে দিছেন।
ও না না, তাহলে আমি দেখলাম না, তাহলে আমি দেখলাম যে কেটে রিং দিয়ে কেটে দিলাম।
অফিসে আছেন?
হম, তোমার ওই যে আর্মি আর্মি ব্যাক গভর্নমেন্ট হবে তো, কি কয়
ও জি ভাই, উল্টা পাল্টা কয় মানুষ, উল্টা পাল্টা কয় কয় তো আপনারা কি ধরবো বলে লোকেশন খুঁজতেছে এই সেই দুনিয়ার কিছু কইলো।
কি কয়?
আমি কিছু কই, আমি তো এর অনলাইনেই পাইলাম।
আমি তো অফিসে।
আমি তো কইছি আমি তো এর অনলাইনেই পাইলাম, কই কয় কি যে কই হেরে তো আমরা পাইতেছি না। আমি কইছি আমি তো এর অনলাইনেই পাইছি।
কি কয় কে
এয়ার এয়ার কমান্ডার রাফিউ কইতেছে,
রাফিকেটা?
রাফিউ, এয়ার কমান্ডার রাফিউ, ডিজিএফআই এর ডাইরেক্টর, হে কইতেছে। হ্যাঁ আমার ফোন this তো, ফোন দিয়ে কইলো যে কই এর লোকেশনটা আমার একটু বার করে দাও তো। আমি কইছি আমি লোকেশন কেমনে দিব, আমি তো নিজেই দুবাই।
ও ঠিক আছে, তুমি মানে আমার কথা হলো তোমার সম্পর্ক তুমি বললো আমাদের কথা যে আমরা আমরা কি, আমরা তো সরকারের দাস, তাই না?
হ্যাঁ আপনারা না, সবাই তো সরকারের দাস। সরকারি যারা চাকরি করছেন সরকারের বাইরে যাওয়ার কি সুযোগ আছে?
হ্যাঁ হ্যাঁ, এখন তো আমরা রেডি করতেছি না, এই টাকা রেডি আমরা করতেছি না, তাই না?
সেটা তো ঠিক আছে,
এরপরে সরকার যদি
কিন্তু বে লাভ কি, বে লাভ কি? পুলিশের থানায় আগুন ধরায় দিচ্ছে, তাইলে আর কি ডিউটি করে পুলিশের কি লাভ হইলো?
কইরা কি হয়েছে কি করবা, মানে এটা তো মানে যুগে যুগে হবে এরকম, তাই না?
থানায় আগুন ধরায় দিতেছে, ডিসিরা সব পালায় রয়েছে। দুই তিনজন ডিসির সাথে কথা হইলো ডিবির, আমরা তো ভাই পালায় রয়েছি, গাড়ি পুরাই দিছে আমাদের।
না না তা ঠিক আছে। তুমি মানে তুমি তুমি তো মানে ওই মানে আসো খোঁজ খবরটা কেমন জানাইও।
আমার তো জীবনটা শেষ করে দিছেন আপনি ভাইয়া।
তা তুমি আমার লোক দেখা করে আইছো না? তুমি যখন আসো আমার লেকশোরে দেখা করেছো না আমার লোকে?
করছি ভাইয়া, কিন্তু আমার তো মান সম্মান সব শেষ, মানুষজন তো।
তা তুমি দেখা করে না না তুমি যে আমার দেখা তুমি যে আমার দেখা করে আইলা, এরপর তুমি তুমি গেলা কেন দুবাই?
জি ভাই।
তুমি কি তোমার আমি কইছি কিছু তোমার?
প্রিয় দর্শক, সকল খুনের মাস্টার মাইন্ড ডিবি হারুন এবং জিয়াউল হাসান, তাকে বাংলাদেশের জনগণ কিছুতেই ছাড় দিবে না ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, তাদেরকে অবশ্যই আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে, সে প্রত্যাশা ব্যক্ত রেখে আজকের ভিডিওর ইতি টানলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। দেখা হবে, কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।